কি নাম তোমার? হ্যাঁ, সুমন। সুমন কিতা? বাড়ি কোন জায়গা?
আজকে আমরা রাতের বেলা আমরা পিয়ারবাড়ি থানাধীন রাধানগর 3 নম্বর টিলা এলাকাতে রাঙ্গামুড়া আউটপোস্টের OC Niren Debbarma vehicle checking করছিলেন। এমন সময় হঠাৎ করে একটি বাইক, সন্দেহজনক একটি বাইক আসে এবং বাইকটি পুলিশ দেখে পাশের একটি রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাথে সাথে আমাদের স্টাফ ওই বাইকটাকে এবং বাইক চালককে ডিটেন করতে সক্ষম হয় এবং ওই বাইক থেকে আমরা তল্লাশি করে 25টি ফেন্সিডিল উদ্ধার করি এবং একটি বাইক ডিটেন করি। বাইকের নাম্বার TR 03J 9120 এবং সাথে আমরা বাইকের চালককে আটক করি। ওনার নাম সুমন বিশ্বাস, বাবার নাম লেট সুধীর বিশ্বাস, রাধানগর বাজারটিলা এলাকাতে। তো আমরা এখন একটি এনডিপিএস ধারায় মামলা নিচ্ছি এবং এ ব্যাপারে আমরা তদন্ত করছি এবং উনি এই মালগুলো কোথা থেকে এনেছেন এবং কোথায় এগুলো পাচার করবেন এবং এর সাথে কে কে জড়িত আছে এগুলো আমরা তদন্ত করছি। তদন্ত করে বের করে ওদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
কি নাম তোমার? হ্যাঁ?
সুমন।
সুমন কিতা?
বিশ্বাস।
বাড়ি কোন জায়গা?
আজকে আমরা রাতের বেলা আমরা পিয়ারবাড়ি থানাধীন রাধানগর 3 নম্বর টিলা এলাকাতে রাঙ্গামুড়া আউটপোস্টের ওসি নীরেন দেববর্মা ভেহিকেল চেকিং করছিলেন। এমন সময় হঠাৎ করে একটি বাইক, সন্দেহজনক একটি বাইক আসে এবং বাইকটি পুলিশ দেখে পাশের একটি রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাথে সাথে আমাদের স্টাফ ওই বাইকটাকে এবং বাইক চালককে ডিটেন করতে সক্ষম হয় এবং ওই বাইক থেকে আমরা তল্লাশি করে 25টি ফেন্সিডিল উদ্ধার করি এবং একটি বাইক ডিটেন করি। বাইকের নাম্বার TR 03 J 9120 এবং সাথে আমরা বাইকের চালককে আটক করি। ওনার নাম সুমন বিশ্বাস, বাবার নাম লেট সুধীর বিশ্বাস, রাধানগর বাজারটিলা এলাকাতে। তো আমরা এখন একটি এনডিপিএস ধারায় মামলা নিচ্ছি এবং এ ব্যাপারে আমরা তদন্ত করছি এবং উনি এই মালগুলো কোথা থেকে এনেছেন এবং কোথায় এগুলো পাচার করবেন এবং এর সাথে কে কে জড়িত আছে এগুলো আমরা তদন্ত করছি। তদন্ত করে বের করে ওদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।